আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে মেট্রো। এটি একটি চারশো এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে metronidazole. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে মেট্রো এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে প্রোটোজোয়া বা ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনজনিত রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন আমাশয় বা ডায়রিয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের তীব্র ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, মহিলাদের সাদা স্রাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, তীব্র মাড়ির আলসার দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মস্তিষ্কের ক্ষততে ওষুধটিকে ব্যবহার করা হয়, নিউমোনিয়া রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, পায়ের আলসার ও পেপটিক আলসারে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবেই বলা যেতে পারে যে প্রোটোজোয়া বা ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনজনিত কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত মেট্রো এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে মেট্রো এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে চারশো এমজির একটি করে metro tablet দিনে তিনবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার, দুপুরে একবার এবং রাত্রে একবার ওষুধটিকে সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, ফুসকুড়ি হতে পারে, স্নায়ু দুর্বলতা হতে পারে ইত্যাদি। আর একটি বিষয় আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে যাদের বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই মেট্রো এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর মেট্রো এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে চারশো এমজির প্রতি পিস মেট্রো ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি subscribe করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।